কি আছে ডিম? তো মুরগির ডিম
10টা দিয়ে দেন কে ভাই, লই যান।
এটা তো বিক্রি।
আমাদের ফানসাইল শাহরাস্তি চাঁদপুরের এ গ্রামে কলার এক নতুন আড়ত হয়েছে।
আর ওই গোয়ার দুগা লাথি দিয়ে অন্তত।
আপনারা দেখেন এখানে সব পাকা কলা। আপনারা তো অনেকে জানেন আমাদের শফিক ভাই কলার ব্যবসা করে।
নতুন নতুন আর
ও এটা অনেক দিন আগের আড়ত, 3-4 বছর হয়েছে, আমি ভুলে বলছি। তো আপনারা আসেন, এই মালগুলো কালকে আসছিল নতুন, একদম তাজা, দেখছেন কোনো মেডিসিন মারা হয় নাই। তো আপনারা ফাঁকা কলা কাঁচা কলা পাবেন, এখানে খুচরা ও পাইকারি বিক্রি করা হয়। এই যে আমাদের ভ্যান আছে 3টা, এই যে একটা ভ্যান, তো ওই আরও একটা আছে, মোটামুটি ভালোই সেল।
ব্যাপারে পরে একটু ছবি বেশি।
এই যে সেলে ফেলে দেখছেন ওকে। তো আপনারা এখানে আসার জন্য যে জায়গাতে আসেন ফানসাইল সোমনিয়া থাবড় দিয়ে ডিম কানে গোড়া বাড়ায় কেন বেদব কোথাকার। এখানে কন্টেন্ট তৈরি করতেছি, এখানে ফাজলামি করে। ভাই ভিডিও ছাড়ে দিই কেন? আর ভিডিও যে ফেসবুক, এই তো ফেসবুক যে হ্যাঁ, মানুষ আসবো, মানুষ আসবো, মানে মানুষ ভাই।
কেলার আড়ত কেলা দিয়ে না ছাড়বি।
তো ইয়া আপনি তো কলা বিক্রি করেন, তো এই কেমন বিক্রি হয় এখানে?
সময় 50 সময়। হ্যাঁ, আল্লাহ রহমতে ভালোই বিক্রি হয়, আল্লাহ রহমতে কেলাও সাপ্লাই হইতেই আছে রাজশাহীর মাল।
রাজশাহীর না?
জি, সাগর চাম্পা।
সাগর চাম্পা, তারপরে ও আচ্ছা ঠিক আছে। তোমরা কেন আসছো খেলা খেতে?
জি জি, আচ্ছা ওই আড়াইশো যাই।
না ভিডিও যাইবে কই, কোনো ছবি যাইবে কই, কোনো কথা নেই, এটা ফেসবুকে ডাইরেক্ট পোস্ট হইব।
হই আচ্ছা ওই উঠারে যে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা সবাই কেলা কিনলে চলে আসবেন। রাখি, আল্লাহ হাফেজ।
ফানসাইল বালুয়া সমনি শাহরাস্তি চাঁদপুর অবস্থিত। আপনারা এখানে আসতে পারেন খুবই কম দামে এবং বিভিন্ন ক্যাটাগরির কলা আপনারা নিতে পারেন। আর সিজন অনুসারে এই জায়গায় আপনার আনারস, ডাব, আমলা, জাম্বুরা এগুলো আসে। যখন বৈশাখ মাস আসে তখন আম তো আসেই, কলা 12 মাস পাওয়া যায়। আপনারা আসুন দেখেন, কিনতে হবে এমন না, আসলে পাবেন খুবই কম দামে। এখানে অনেক হকার আছে, তারা এখান থেকে মাল বিক্রি করে এবং অনেক দোকানদার আছে, তারা মাল বিক্রি করে। মাল বিক্রি করার পরে তারা ভালো একটা প্রফিট করে। তো আপনারাও আসেন, আসি মালটা নেন, অনেক ভালো হবে। এই যে অনেক ওখানে দোকান বন্ধ দুপুরবেলা, নাহলে অনেক দোকানদাররা আসিল এখানে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ব্যবসা করতে হলে আপনি যদি এই ধরনের ব্যবসা করতে চান, আড়ত দিতে চান, তাহলে মাল দিনাজপুর, রংপুর, আপনার ময়মনসিংহেতে আনতে হবে। আর হকার থাকতে হবে 5 জন, ভ্যান গাড়ি থাকতে হবে 5টা। আপনি ভ্যান গাড়ি দেবেন, ওরা মাল বিক্রি করবে। আর দোকানদাররা তো অটোমেটিক আপনার থেকে মাল নেবে। তবে আপনি ম্যানেজার রাখবেন যাতে বাকি না যায়, ঠিক আছে?
না ভিডিও যাইবে কই, কোনো ছবি যাইবে কই, কোনো কথা নেই, এটা ফেসবুকে ডাইরেক্ট পোস্ট হইব।
ম্যানেজার না রাখলে অন্য লোক আপনার থেকে বাকি নেবে, আর বাকি নিলে ব্যবসা লস খাবেন, লাভ করতে পারবেন না টোটালে, ঠিক আছে নি? আপনি ম্যানেজার রাখবেন, ব্যবসা ভালো হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা সবাই কেলা কিনলে চলে আসবেন। রাখি, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।